আমরা সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার শ্রীকলা মোড় থেকে সিএনজি যোগে ধামাইকান্দি বাজার হয়ে কুচামারা দিয়ে প্রতাপ থেকে নওগাঁ বাজারে আসি। এছাড়াও আপনারা ঢাকা রাজশাহী মহাসড়কের মান্নাননগর স্টেশন থেকে এই হাটে আসতে পারবেন। নওগাঁ বাজার থেকে উঠে পড়ি অটোরিকশায়, মাথাপ্রতি ভাড়া নেয় পনেরো টাকা। চলে আসি আমাদের গ্রামীণ হাটে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ। দর্শক, আমি চারি মাথায় দাঁড়া আছি বাঘলবাড়ী হাট, এটা চাটমোহর থানায়, পাবনা জেলায়। যারা হাট দেখতে পছন্দ করেন, যারা মানুষকে পছন্দ করেন, যারা গ্রামের দৃশ্য দেখতে পছন্দ করেন, যারা হাট বাজার দেখতে পছন্দ করেন, আমার সাথে থাকেন। এই বাঘলবাড়ী হাটের এ টু জেড আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক, এলাকায় কিন্তু কুশাল হাটে পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কুশাল কি নিজের ক্ষেত না কি কেনা?
না কেনা।
কেনা। কিনে কি পোষায়?
মোটামুটি হয় আর কি, আল্লাহ দিলে।
কোথায় নিয়ে আসেন কিনা?
আপনার এই যে প্রতাপ, উল্লাপাড়া থানা।
প্রতাপ, ওই প্রতাপ হাট থেকে নিয়ে এসে নেবেছেন।
হ্যাঁ হ্যাঁ, প্রতাপ।
আর কোন কোন হাট করেন?
এখানে করি, আমার গ্রামে হামপুরিয়া করি আর এই দবিলা করি।
কত করে পিস বিক্রি করতেছেন?
পিস আপনার ধরেন আছে বিভিন্ন দাম আছে, চল্লিশ আছে, তিরিশ আছে, পঁয়ত্রিশ আছে।
যেমন
এখন এটা ধরেন আপনার চল্লিশ টাকা
আমি যদি নেই, বিক্রি করছেন কত?
বিক্রি করে, চল্লিশ টাকায়।
ও হেনলে দাম তাই ভাই দিকে আসেন, ভাই ভাই খাইছে।
হ্যাঁ,
তাহলে দর্শক, যাদের দাঁত নাই চলে আসেন। হাটের নাম কি?
হাটের নাম এটা বাঘলবাড়ি।
বাগল হাটে চলে, যাদের দাঁত নাই ইচ্ছা মতো খাবেন কুশাল, না ফ্রি দিবেন, দাঁত যারা নাই।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বিক্রি করলেন?
আলহামদুলিল্লাহ। যে বাজান কত দেয় দেয় আগে
দেখি কত দেয়।
কে বলো বাপ,
চল্লিশ টাকা বাদামি।
কিছু করবেন নাকি?
চল্লিশ বেচলে কত বলতেছি, কম টম দেওয়া যায় না আর।
চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
উনি তো বাইশে তো বারোটা নিয়ে গেল, তাহলে আমার কি হবে কন?
না কম তো কম তো দেওয়া যাচ্ছে না,
আচ্ছা, বা না দিলেন নেবো না। তাল কত করে? তাল
তাহলে আবার কি সময় লাগে?
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
তাল নিয়েছেন?
হ্যাঁ, তাল নিয়েছি।
আর এটা কি নিয়েছেন?
এটা খান মান।
আচ্ছা খামান, দাঁড়ান, আগে দিয়ে কি অবস্থা। ভাই ঢেঁড়স কত করে নিলেন?
ভাই ঢেঁড়স চল্লিশ টাকা কেজি।
এই ভাই কত করে বেচলেন?
চল্লিশ।
দাম বেশি হলো না?
না, বেশি হয়নি।
এটা খেতের আপনার জমির?
জি, জমি
তো জমিরটা একটু কম নিলে আমরা তো ইয়েতে কম খাই।
জমিগুলো তো বেশি নিতে হবে।
কে?
ওখানে দ্রব্যমূল্যের হার যে সত্তর টাকা কেজি দেওয়া আছে, তাহলে আমি তো সত্তর টাকা কেজি নিব।
আচ্ছা, এটা কি সত্তর টাকা কোথাও লেখা আছে?
সত্তর টাকা লেখা আছে তো।
কোথায় লেখা আছে সত্তর টাকা?
কোথায় লেখা আছে? দেখুন এক চার্টে লেখা আছে তো।
কোন কার্ডে লেখা আছে সত্তর বেচতে হবে?
দুই দিন আগে তো দেখলাম সত্তর টাকা কেজি আছে, আলু চল্লিশ টাকা কেজি আছে, পেঁয়াজ আছে এত কেজি।
কোথায় দেখছেন? কোথায় দেখছেন? কোথায় দেখছেন আপনি?
নেটে দেখছি আমি।
ও নেটে দেখছেন। ঘটনা শোনেন, দেখেন দর্শক, দর্শক এখানে আমাদের পাত্র গুজবে কান।
আর
দেখেন উনি কোথাও ফেসবুকে দেখছে যে এই এটা সত্তর টাকা বিক্রি হইতেছে। এটা কি আদৌ ঠিক? আদৌ ঠিক না, কারণ গুজব ভাই, এটা দেখা যাবে না ভাই। এটা হলো সরকার তো আপনার নির্ধারণ করে দেয় নাই, এটা হলো আপনি উৎপাদন করছেন সেই হিসাবে কম বেশি করে বিক্রি করতে হবে। কারণ সরকার তো আপনি বলে দেয় না ফেসবুক ভাই গুজব কান যাবে না। ঠিক আছে, ভালো থাকে না ভাই। এবার তাল আনার কথা আছে, তাল দেন, আনেন তাল তোলেন। এই তাল দেখি আজকে। তাল কয় টাকা?
তাল বিশ টাকা দাম।
বিশ টাকা তাল কথা আছে। তাল সাথে কি লাগে কাকা?
মেলা কিছু লাগে।
যেমন
দুধ লাগে, দুধ লাগে।
এ তাহলে বিশ টাকা দিয়ে কিনলে একশো টাকা খরচ করে খায় অনেক।
তাহলে একশো টাকা দেন, আমাকে বিশ টাকা দিলাম, আমাকে একশো টাকা দেন, ঠিক আছে না?
হ্যাঁ, তা দিচ্ছি, দিচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ, ঠিক আছে।
তাল বেচার আগে, তাল বেচার আগে দুধের গোছ, তাল বেচে দুধ ফিরে দিবেন, গুড় ফিরে দিবেন? দিবেন না দর্শক। তাল না বলেন বিশ টাকা দাম না, বিশ টাকা দর্শক, বিশ টাকা, বিশ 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 টাকা।
হঠাৎ বৃষ্টি গ্রামীণ এই হাটে, এতে বিপাকে পড়ে মাছ সবজি বিক্রেতা সাথে ক্রেতাও। তবে বৃষ্টির আগে অনেক গরম ছিল, এখন বৃষ্টির কারণে অনেক ঠান্ডা।
ভালো আছেন?
হ্যাঁ, গোবিন্দ ভালো রাখছে।
গোবিন্দ ভালো রাখছে না?
হ্যাঁ, নিজেই মারি, খরা জাল।
বা মাছকে নিজে মারেন? কি জাল? খরা জাল। এ কটা কয় টাকা দাম?
হ্যাঁ, এ কোটায় একশো টাকা।
এটা কি প্রথম ভাগা না বেচছেন?
না বেচছি।
না, আপনার ভাগার কথা আছে।
হুম
ভাগা হলো প্রথম ভাগা হলো বেশি হয়, বুঝছেন?
হুম, এটা তো আস্তে আস্তে কমে।
ধীরে ধীরে যত ভাগা দিবেন কম। এটা কি কাকা বলেন ঘটনা কি?
না, এটাও ঠিক, সময় ক্ষেত্রে কমে, আবার সময় ক্ষেত্রে বেশি লাগে, দেওয়া লাগে।
হ্যাঁ, বেশি কখন দেন?
বেশি যখন দেওয়া লাগে, যখন বেশি মাত্রা আমদানি হয়, আমার তো বিক্রি করে দেওয়া লাগবে।
আচ্ছা, মানে আপনার তো চলতে হবে আবার।
হ্যাঁ
হ্যাঁ, তখন একটু বেশি বেশি করে দেন।
হ্যাঁ, আমার মাছটা বেচে ফুরন লাগবে, ফাও দেই।
অবশ্য আবার খাওয়াও দেন। হ্যাঁ
আর যখন টান লেগে যায়, ফাও দুটোর কাছে একটা দিলেও বলে দে তো বাবু আমি নিয়ে সরি, খরিদ্দারি বলে।
হ্যাঁ, চাপের উপরে।
হ্যাঁ, চাপের ফুল।
তাহলে এটা কয় কয় টাকা?
এটা হলো একশো টাকা।
আমি নিলে কয় টাকা?
আপনি নিলেও একশো।
আর জেনে একশো।
হ্যাঁ,
ধন্যবাদ, ভালো লাগলো। দেখেন অনেক দোকানদার বলে ভাই আপনি নিলে তিরিশ টাকা, এটা কিন্তু ভালো না, কিন্তু উনি ভালো কথা বলছে। এই একটা আনছে মাছ, আসলে নাই। ওগুলো কি, ওগুলো কার?
এগুলো যার যার তার তার।
দেই দাঁড় দাঁড়, ওগুলো ওটা কার? ওটা কার? আপনার মুরব্বী। ওরা ওই ওটা কি মাছ?
ওরা কই সাইতান শোল একশো তিরিশ টাকা।
ক টাকা চাচ্ছেন? একশো তিরিশ। ওটা কার? ওটা আপনার?
নাই।
হ্যাঁ, ওটা করে ওটা ক টাকা চাচ্ছেন? ওটা ক টাকা চাচ্ছেন?
ওটা দুইশো টাকা।
হ্যাঁ না, এটা বেশি হলো ভাই, দুশো টাকা মাছ, দুশো টাকা মাছ।
দুইশো টাকা।
না না, কষ্ট, মারা কষ্ট, তাই না?
মারা কষ্ট।
কতক্ষণ লাগছে মারতে?
আর তিন দিনকার মাছ
ইস রে, তিন দিন। না, আপনি কত চাইছেন ভাই?
দুইশো টাকা।
টাকা যারা আছে একটু বেশি দিয়ে নিয়ে যান, বলে দিচ্ছি না। বেছেন। এই পুটিয়ালা শোনেন, এই যে আমি কি দুই টাকা দেখছি আপনি বিড়ি খাইছেন, আর জানি বিড়ি খান না।
হ্যাঁ হ্যাঁ, না,
বিড়ি খাইলে কিন্তু শোনেন, আমার প্রধান কি কয় ইয়ে উপদেশ শুধু বলে দিছে, বিড়ি কিন্তু খাওয়া যাবে না। কয় টাকা বাঁকা?
এটা একশো টাকা ভাগা চাচ্ছি।
একশো চাইছেন, আর বেচা কেনা?
বেচা কেনা এখন কত এখন হতে পারে?
আমি নিলে কয় টাকা?
আপনি নিলে এখন কত দিবেন এখন আপনার সাথে?
আমরা তো যতক্ষণ টাকা না দেবে ভালো হয়, পকেট তো টাকা, পকেট আছে টাকা নাই।
এখন এখন আপনি যখন যে আশি টাকা দা লাগবে, আশি টাকা দেবো।
আর আশি টাকা বেচবেন না?
এখন না হলে এখন।
সিএম দেখছেন বড় মানুষের মতো, দেখছেন বড় মানুষের মতো না? হ্যাঁ দর্শক, বড় মানুষের মতো। এ কয় টাকা নিল কেজি?
এটা নিচে হলো একশো চল্লিশ টাকা কেজি।
এটা কি মাছ?
এটা সিলভার।
একশো চল্লিশ। আর পাঙ্গাস একশো তিরিশ।
হ্যাঁ, পাকা নিচে একশো তিরিশ। হ্যাঁ,
এই যে আপনি ই করতেছেন কে, পয়সা করতেছেন কে?
আমার শেষের মধ্যে
তা হাট তো কেবল আসে না, আজানি দেয় নাই।
এই বর্ষা মাসে হাট ছোটই
তা আর কি এলাকার লোকজন খাবে না?
হবে হবে
দশ টাকা কথা হলো, আসে না কিন্তু আজানি দেয় নাই। হ্যাঁ, ওই ওই এখন ওই এলাকায় ই মাছ আসতেছে, কি কয় গুদা মাছ আসতেছে।
সারাদিনই মাছ বেচা কেনা আমার হাটে না। হ্যাঁ, ছোট ওই নদীর মাছ আসবে এখন।
পাঙ্গাস কত করে বেচলেন?
পাঙাশ চল্লিশ বেচি আর ষাট বেচি, একটা মাছ এক রকমের আছে। হ্যাঁ, বড়গুলো এই মৌসুটি থেকে নিয়ে ইনশাল্লাহ আপনাদের জায়গাতেই নিয়ে আসি
বড় বড় দাম কম বেশি। এগুলো কোথা থেকে নিয়েছেন? ও কাছেই, এই জন্য অবস্থা। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ বুঝতে পারছি। না আমাদের জায়গা না, এই যে করলেন আমাদের জায়গা মানে আবার কয় আমার ঘরে, ওটা আমার জনগণের সবার।
না, আমাদের আপনাদের
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, যাক ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
মাশাআল্লাহ, একটা শূন্যতলা লোক পেলাম। ভাই এই পাঙ্গাস কত বিক্রি করতেছেন এটা
পাঙাশ ভাই একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা এরকম বিক্রি।
কেজি? একটু কালারগুলো কেন তাজা?
হ্যাঁ কেজি।
এটা কি অন্য জাত
এটা আপনার এই এলাকার পাঙ্গাস।
এলাকার? আর যেটা মৌমাছির সাদা হয় ওই রকম সাদা হয়।
হ্যাঁ, ময়মনসিংহটা সাদা হয় মাছ।
ও, আর এই ভাগা কত বিক্রি করতেছেন?
এটা একশো টাকা, একশো ছোট মাছ এটা।
একশো টাকা ভাগা।
হ্যাঁ, একশো টাকা ভাগ।
ওটা একশো টাকা।
ওটা ওটা ওই যে আপনার কাতলা মাছ।
ওটা ওটা কি মাছ? কাতলা কত করে?
ও ভাগা হলো একশো দেড়শো টাকা মনে হয়।
আচ্ছা, এ সপ্তাহে বেশি না কম মাছের দাম?
মাছের বাজার আগের চেয়ে একটু বেশি এখন।
হঠাৎ করে বেশি হলো মানে?
মাছের আপনি পানি বাড়তেছে, মাছ কম হচ্ছে তো,
কিন্তু ওই গুদা মাছ তো এলাকা ভালো দেখতেছি,
তারপরও বাজার কম, মানে সেই অনুযায়ী এখনো মাছ কম, মানে আগের চেয়ে একটু কম, আগে যেরকম ছিল।
মাছ কম, কিন্তু মাছ তো শেষ করে ফেলেন, আসে না আজানি দেয় নাই।
আরো মাছ আসতেছে, দেখতেছেন না ওই যে মাছ ওই পাশে।
ও মাছ আসবে কিন্তু বোকাই মাছ তো আর নাই, যা আসবে গুদা মাছ আসবে।
হ্যাঁ, না মোকামি মাছ নাই, গোদা মাছ আসবে।
দর্শক, আমরা যেখানে আসছি একদম গ্রাম্য, মানে একদম গ্রামের ভিতরে, মানে এলাকায় প্রচুর কিন্তু কি বলে এটা আপনাদের চলন বিল আছে, বিলের মাছ, তার মানে এদের মোকামি মাছ শেষ। এখন যা আমরা খাবো যদি খাইতে চান আসেন নামাজ পরে, তাহলে চলন বিলের মাছ পাবেন। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
বর্তমান গ্রামের হাট বাজারগুলোতে দেখা যায় এই চার আড্ডা। গ্রামের মানুষেরা এক কাপ চা আর সাথে থাকে টিভি নিউজ দেখার আড্ডা আর গল্প করা, এ যেন এক অন্যরকম পরিবেশ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ। এটা কি ফল বলে?
ড্রাগন ড্রাগন ওটা ভাই একশো ষাট, পেয়ারা চল্লিশ, এটা লটকন একশো ষাট টাকা, ফজলাম আশি টাকা, খালি আশি।
ড্রাগন কত করে? একশো ষাট। পেয়ারা ওইটা, ওটা কি নটকোনা? আর ওই ফজলিয়াম খালি আশি। নটকোনা কোথায় আনেন?
বনপাড়া থেকে।
দর্শক আমার খাইতে দিছে ফ্রি, কিন্তু করেন এই ফ্রি কিন্তু দেওয়া যাবে না ভাই, ফ্রি দিন শেষ, বুঝছেন? হ্যাঁ, এর দাম একটু বেশি হলো না,
আপনি দশ টাকা কমান দেন,
দশ টাকা মতো। ওটা কি একই দোকান আপনাদের?
একই দোকান।
দেখছেন রাজনীতি ব্যবসার, দেখেন দেখছেন এই জায়গায় কিন্তু এই দোকান কিন্তু আর নাই। উনি যে একশো ষাট টাকা চাচ্ছে, এর কি দশ টাকা কমাবেন, কিন্তু আমার তো পাশে একটা দোকান নাই। দর্শক দেখেন রাজনীতি করে কিন্তু ব্যবসা করতেছেন আপনারা, এই কাজ করা যাবে না। না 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 না, আপনি একই মাল দুজন একই দোকান, আমরা দশ, আমি তো মনে করছি দুজনের দোকান। হ্যাঁ, একজনের চুল আছে, একজনের চুল নাই। ভাই ঠিক আছে, ভালো থাকেন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আউট মানে
মানে ওই মাল দুজন লেগে একথা ব্যস্ত তো আমার কাছে গায়ে কোষাবে না, এই জন্য আমার আছে মাল বাইরে করবো না, আমি আগের জন্য আর বাইরে করলাম না।
হ্যাঁ, তারপরে তো মাল নাই। কোথায় মাল আছে আপনার?
কে বলছে বাক্স দেখলেন, ওই যে বাক্স সাইডে মাল আছে,
এমন তো না আবার যে গাদা খাসু বলো না, আমার আব্বা আটে একজন খাতে দেখছে, আরে সাপ এর মালই না, গোটার মাল তো দোষ দিতেছে দোকানদারে।
ওই বড় লোক নেগে লেগে বাই করলাম না, চলবি নাই তো, চলবি
কে ভাই গেল না, কে ভাই করেন? আমরা তো চাচ্ছি যে দোকানদার বেশি হইতে হবে, কাস্টমার যাচাই করে জিনিস কিনবে, তাই না?
না, এটা ঠিক আছে, চলবি না মাল আর আছে না, আর আসবেন আর আনা যাবে না, চলবি নাই তো।
মাল আছে তো আপনার কাছে? তাহলে নিয়ে এসে ভাই করেন, বেচেন। কি আছে? আছে কি ধরনের?
পেয়ারা আছে বাক্সের মধ্যে, পেয়ারা রয়েছে, পেয়ারা না, ওটা না,
ও পিয়ারা, ও না, বাদ বাকি ফল তো আপনার কাছে নাই। ও তো পিয়ারা নষ্ট হয়ে যাবেন না?
ওই নষ্ট হলি পরে লাগা লাগে
ও যে আপনি ওই কর্নারে কাটে বিক্রি করেন, সেই কাকা আপনি, ওই যে বললেন যে খাই এসে বাবু।
সেই কাকা। হ্যাঁ,
আমার কাকা আমার করতেছে খাইছো গা, ওই ইয়ে যাও কি হ্যান্ডেল যাও না। কালকে খাচ্ছিলেন কোথায় আপনি?
আমি কাল এখানে রুটি খাচ্ছিলাম।
হ্যাঁ ও দেখছি, আমি শুনছি। হ্যাঁ, তোমার ভাত খান না কদিন হলো?
ভাত কালকে দুপুর সময় খাসি, এখন তো ভাত খাইনি, টাইম পাই নাই।
হুম, কেন?
এই হলো কথা।
দেন দর্শক কষ্ট। ছেলে মেয়ে কি আপনার?
এক ছেলে তিন মেয়ে।
এক সবকে আপনি আপনার কাছে খায়, আপনি একা?
না, সব ভিন্ন ভিন্ন। তিন হ্যাঁ, বাড়িওয়ালা আছে আর আমি আছি।
কাকি আর আপনি একা। দেখছেন কথা।
কোনো ভাত নিয়ে যাবো না, কোনো না খাটি করে তুমি যাও না।
সে দেন ব্যবসা করার জন্য দেখেন, আমি শুনছি, আমি যখন অনেক মরে যাই খাইতে যাই দুপুরে, উনি বলতেছে বাবা এলাকায় ভাত পাওয়া যায় না। তার মানে উনি ভাত না টাকার জন্য কিন্তু না, উনি আসলে একা পায় নাই, ব্যবসা করে তো এই জন্য। তো এত কষ্ট করা যাবে না বাবা, খাইতে হবে তো, খাওয়া দাওয়া ব্যবসা করতে হবে।
হ্যাঁ, রুটি ওই যাবেই চললাম, তা কি আমরা কিনে নিয়ে গেলাম না।
হ্যাঁ আচ্ছা আপনি যান, যাই ব্যবসা করেন, মানে যান খায়েন, আগে খাওয়া তারপরে সব আল্লাহ দিবে ইনশাল্লাহ। ভালো থাকেন, দোয়া করি। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
ক্ষমতা নাই, অক্ষম, আসলে অক্ষম। আসো আসো আসো, বাজার করে দিস. বাজার বসল আছে, খানাল আছে বাড়ির,
নিয়ে গেছে বাজার ওই পাঁচটা
তাহলে কি বাজার দেবো না? পাঁচটা দিলে হয়ে যাবে, আমার দোষ নাই কিন্তু। তো পাঁচ টাকা আছে, বাজার করে তো বাজার নেবে না, বাজার করে নিয়ে গেছে। নেও না সাইড
আর বউ আর বউ গাল করিয়া বাজার নিয়ে গেছে।
বাজার নিয়ে গেছে, হয়েছে, যাও। পাঁচ ষাট হলো, মানে বাজার নেবে না, যাও। আসসালামু আলাইকুম। ভাই এটা কি কচু বলে? এটা দেখি দেখি দেখি।
এটা ঘট
ও এটা ঘট কচু, এটা কোত্থেকে আসে?
এটা লাগানো হয়, এইটা লাগাইছিলাম, আমি নিজেই লাগাইছিলাম।
আপনাদের আপনাদের এলাকা হয় কি? আপনাদের এলাকা হয়? ও নিজে লাগাছিলেন, হেন থেকে কি ওই ই হয়, মুখি হয়? ও এই কচু থেকে মুখি হয়। কত করে বিক্রি করতেছেন?
বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি। আর ওটা মুখি?
ওটা ষাট টাকা কেজি।
মুখি ষাট টাকা, আর হলো হলো গা বিশ কেজি। তাতে পোষাচ্ছে?
হ্যাঁ, পোষাবে না।
দাম বেশি নাই তো আবার?
না না।
আচ্ছা কাকা ভালো আছেন? শাক কত করে?
দশ টাকা
পুঁই শাক খেলে কি হয় জানেন?
কি হয়?
বলেন তো।
অ্যালার্জি হয়।
কাকা ঠিক আছে, পুঁই শাক খেলে তাহলে অ্যালার্জি বেচতে আছেন কে?
আমি যে অ্যালার্জি আমার গায়ে আছে, আমি যে খাই দৈনিক অ্যালার্জি দিই, না, কিছু হয় না।
কিছু হয় না? না, সব অ্যালার্জি সমান না।
না,
আপনি অ্যালার্জি আমার অ্যালার্জি এক না, অ্যালার্জি বহুত কোয়ালিটি আছে, এই জন্য আপনার কিছু হয় না।
না।
ওই লতা কত? লতা কচু লতা
এটা হলো বেশি
দেশি। কেউ লতা কি ইন্ডিয়া ইন্ডিয়া থেকে আসে নাকি, নাকি লন্ডন থেকে আসে? কত কত টাকা আটে?
এটা হলো পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। ওইটা কি কাটে কেটে কি ঘটনা কি?
এটা মান চাকা।
চাকা এটা কি খেলার লাগে? হ্যাঁ, ক টাকা পিস?
এটা বিশ টাকা।
বিশ টাকা পিস। বড় আছিল।
এবার ও দুনিয়া দেখি।
তো কাটে দিচ্ছি, কাটে বেচতেছেন কে?
কাটি বেচা লাগে।
তো দর্শকের সামনে কাটে দিতেন, আমার নিয়ে আসতেন, ঠিক আছে না?
আমার নিয়ে আসলে তো কামই হইল
আমার নিয়ে এসে কেটে কেটে বেচতেন, এর নষ্ট হয়ে যাবে না আসলে, না আসলে নষ্ট হয়ে যাবে না।
নিয়ে চলবি না কে?
আচ্ছা বেচেন আপনি। দেই ওই যে অ্যালার্জি, অ্যালার্জি নিয়ে এসে। হ্যাঁ না কাকা অ্যালার্জি হয় না, কাকা না করছে, কাকা খায়, কাকা রেগুলার খান না, রেগুলার খান না, রেগুলার খান, অ্যালার্জি হয় না।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার না।
না দেখে বয়স হলে আমিও খাবো, কারণ যেহেতু আমার বয়স হয় নাই তখন আমার অ্যালার্জি হবে না। ভাই কত করে আটি?
আটি দশ টাকা।
ভাই বেগুন কত? বেগুন, এই বেগুনের খবর আছে আজকে। বেগুন কত করে? না কমতে দিচ্ছে দামটা, কমছিলেন ঘটনা কি? ক্যামেরাতে কমছিলেন নাকি চল্লিশ টাকা বেচতেছেন?
চল্লিশটাই বেচতেছি।
মাশাআল্লাহ। দর্শক দেখেন দাম কিন্তু আসলে কম, চল্লিশ টাকা কেজি। পুরো অতিরিক্ত আমি জানি আড়াই থেকে তিন টাকা লাভ হবে, কিছু লাভ হবে কিনা সন্দেহ আছে, কারণ ঘাটতি আছে, তাই না? হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন। ও ভাই লাল শাক কত করে? দেখি আটি টাকা দেখি, পাঁচ আটি বিশ টাকা। হ্যাঁ দর্শক পাঁচ আটি বিশ টাকা। ভাই এই একজন খাইতে কয়টা লাগবে ওখান তো দেখি, একটা ফ্যামিলির। কেনা আপনার
বারোটা।
বাড়িতে একটু ধরা দিয়ে না বেসের কি আর করা, আপনাকেও ব্যস্ত হবে তাই না? ঠিক আছে ভালো থাকে না।
ওই পাঁচ ছয় আটি, পাঁচ ছয় আটি করে।
পাঁচশো টাকা দিতেছেন না? রাখ মেলা হইতেছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। যে
মাশাল্লাহ। এই যে নতুন ফল নিয়েছে, শীতের ফল, গরমের সিজনে কে ওই যে কপি তো শীতের ফল, মূলা তো শীতের,
কি বলবো, পাবনা আতাপাড়া।
এগুলো কোথায় নিয়ে আসেন? মূলা কত করে
মূল্য হলো তিরিশ কেজি, কফি আশি টাকা কেজি।
কেজি? আর কপি আশি টাকা। পেঁয়াজ হাসলেন কে? পেঁয়াজ কথা শুনে হাসলেন কেন?
ভয় করতেছে যে
কেন ভয় কিসের? আপনি যা বিক্রেতাই বলেন।
বিশ টাকা বিক্রি করছে,
বিশ টাকা, দশ টাকা বেশি কেন?
দশ টাকা আমার মহাজন দাম ধরছে,
এটা কি আগের কেনা নাকি
আগের কেনা।
মহাজনকে আগে কেনা আছে? না আমরা জানি যে সপ্তাহে কমবে না, কারণ এগুলো অনেকেরই কেনা আছে বেশি করে, যার জন্য কমবে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা পেঁয়াজ কত করে? কি সরি কাঁচামরিচ
কাঁচামরিচ বিক্রি করছি পঞ্চাশ টাকা পোয়া,
পঞ্চাশ টাকা পোয়া, পাঁচ টাকা বেশি। লেবু কত করে?
লেবু বিশ টাকা কেজি,
তাও পাঁচ টাকা বেশি। বেগুন
বেগুন তিরিশ টাকা।
আবার আপনি কমা দিলেন, ঘটনা কি? ওমরা চল্লিশ টাকা, আপনি তিরিশ টাকা।
না আমি তিরিশ টাকাই কয়েকজনের কাছে দিছি, এই জন্য আমি যেটা যা বেচছি তাই করছি।
আচ্ছা এই পটল কত করে?
পটল তিরিশ,
দশ টাকা কম, অনেকে সমাজ চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে। এই তিতা আশি টাকা কেজি।
এই তিনটে আশি টাকা কেজি,
আলু কত করে?
আলু ষাট।
কমে নাই, কমবে না, তাহলে খাবো কি আমরা?
না
এই জনগণ কম দামে খাওয়ার জন্য বসে আছে।
ও আমার লাগে গোরে বাবা, আমরা
না এটা তো আপনি পারবেন না, এটা আপনার ক্ষমতা আছে। এটা কত করে?
ওরা পঞ্চাশ টাকা কেজি।
এটা কি বলে আপনাদের?
মুখী
মুখী। রসুন কত করে?
রসুন পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা। আচ্ছা এই যে প্রতি হাটে তো আসেন, ব্যবসা বয়স কত আপনার এখানে?
যে আমার বয়ের ব্যবসা অষ্টাশি ফ্ল্যাটে ব্যবসা ধরছি আমি।
শুরু করছেন।
হ্যাঁ জি,
আমি কিন্তু দেখছি হাটের মধ্যে বড় দোকান আপনার, তাই না?
হ্যাঁ।
তাতে এই সপ্তাহের দাম কম না বেশি?
না, এর দাম তো আজ প্রায় মেলা দিন হলে এই একই অবস্থা।
একই অবস্থায়। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক, যদি কারো কাছে বাজার করা কাঁচামরিচ ফ্রি চান টাকা ছাড়া, তাহলে এই দোকান আসবেন। ভাই ঠিক করছি না?
হ্যাঁ ঠিকই কইছে।
এই সাথে কি কাঁচামরিচ ফ্রি?
হ্যাঁ,
কি কি নিলে ফ্রি দিবেন?
যেটা কিনবেন সেইটার সাথেই দেবো, খাইবার পারলে হয়, যে কয়টা পারেন।
কটা করে কটা করে দিবেন ফ্রি?
হ্যাঁ, না খালি তাই দেওয়া যায়, তাই দেওয়া যায়।
ও না খেলে দিবেন না? তাহলে আমার না খেলে দিবেন না, ও সিগারেট খেলে দিবেন ফ্রি সাথে করে?
মাল খাবেন, কাঁচামরিচ খাবেন, সমস্যা নেই।
ও তাছাড়া দিয়ে দিবেন না, ফ্রি দিবেন না?
তাই কোন দিন দেওয়া যাবে? আমার তো আর জন্মাই নেই, আমি তো কিনে নিয়ে আসি আসি
আমি তো চিন্তা করেছিলাম যে কাঁচামরিচ দরকার বাসায়, আমার বউ বলে দিছে কিছু কাঁচামরিচ নিয়ে যায়, ফ্রি দিচ্ছে তা দিবে না। ও বড় মানুষের মতো শিয়ান দেখছে, তা দিবে না।
না তাও হইলে
পেঁয়াজ কত করে বেচতেছেন?
বিশ টাকা সব, সিঙ্গারা পাঁচ টাকা পিস।
সিঙ্গারা পাঁচ টাকা। আর এটা কি ভাই, কি সব এটা?
এটা চপ, মাংসের চপ।
আবার মাংস, গরু না খাসি না মুরগি?
হ্যাঁ, এ ব্রয়লার
ব্রয়লার। বাহ ফাইন। কত করে পিস?
বিশ টাকা।
খাবো এটা দর্শক, খাবো।
খান খান,
তাহলে কাঁচামরিচ চারটে ফ্রি।
হ্যাঁ খান, খাইবার পারলি মুট ফিরি,
ঠিক আছে
আরো খাইতে পারলে আরো নেবেন।
খাইবেন না পারলি পরে
ভাই, কাঁচামরিচ করে নিছেন?
যদি কোন লিয়ে যাব।
না, আমি সিঙ্গারা নিছি।
কাঁচামরিচ দেন। হ্যাঁ কে
না থাক, রাখেন রাখেন। না, আমি তো পলিথিনে নিছি, রাখেন।
ভাই, মুরগি তো পাইলাম না, খালি পেঁয়াজ।
এই।
আমি তো বিশ্বাস করছিলাম না ভাই, মাংসতে বিশ টাকা পোষায়। হ্যাঁ প্রিয় দর্শক, বাঘলবাড়ি চার মাথা হাট থেকে আজকের মতো এখানে শেষ করছি। আবার দেখা হবে কোনো এক পর্বে, কোনো এক স্থানে, কোনো এক সময়। সে ভালো থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।